Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে দেখো সকালবেলা উঠে বিছনা টিছনা ঝেড়ে নিলাম প্রথমে। আর সকাল থেকে কি কি কাজ করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখবে, আশা করি ভালো লাগবে। আর আজকে না সত্যি কি সত্যি কথা বলতে কি আজকে মনটা একটু খারাপ লাগছে, ভালো লাগছে না। তো তোমাদের দাদাভাই তো সারা সপ্তাহ বাড়িতেই থাকে, আর সপ্তাহে দুদিন ডিউটিতে বেরোয়। তো ওই যে সারা সপ্তাহ বাড়িতে থাকে, একদিন ডিউটিতে বেরোলে মনটা খুব খারাপ লাগে, মানে ঘরটা ফাঁকা ফাঁকা লাগে। আর আমি তো একা হয়ে যাই, তো খুব খারাপ লাগে। তো যাই মানে অনেকটা বেলা করেই ঘুম থেকে উঠেছি। আর তোমরা সবাই জানো যে ভিডিও করলে এডিট করা, তারপর থাম্বনেল দেওয়া, তারপর শর্ট ভিডিও ছাড়া, লাইভে বসলে অনেক সময় লাগে এগুলো সব কমপ্লিট করতে, আর অনেকটা রাত্রির হয়ে যায়। আর সবাইকে সাপোর্ট করতে হয়। যারা যারা আমাকে সাপোর্ট করবে তাদেরকে আমি যদি সাপোর্ট না করি তারা আমার পাশে থাকবে? কখনো থাকবে না। তো তার জন্য এগুলো করতে করতে অনেকটা রাত হয়ে যায় আর ঘুমাতেও দেরি হয়ে যায়। তো সকালবেলা ঘুম থেকে উঠতে প্রায় নটা সাড়ে নটা বেজে যায়। তো তার মাঝে একবার উঠি। তো তোমাদের দাদাভাই যখন ডিউটিতে যায় তো আমার তখন পাঁচটার সময়, সাড়ে চারটে পাঁচটার সময় উঠতে হয়। তো ও বেরিয়ে গেলে আর তো কোনো সেরকম কাজ নেই। তো কাজ নেই বলতে কাজ করলেই কাজ, না করলেই কাজ নেই। তো সেটাই ভাবি যে এত ভোরবেলা উঠে কী করবো, একটু শুয়ে থাকি, আর শরীরটা খারাপ লাগে রাতে যেহেতু ঘুম হয় না। তারপর উঠে এই যে ও সকালে একদম বাসি কাজ সব সমস্ত কিছু সেরে নিচ্ছি। তো প্রথমে বিছনা টিছনা ঝেড়ে ঘর ঝাড় দিয়ে যে ঘর মুছে নিচ্ছি। তো এই ঘর টর মুছে তারপর সব কিছু কাজ কমপ্লিট করে তারপর রান্নার দিকে যাব। আর তোমাদের আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। জানি না কেমন হচ্ছে, তো অনেক দিন আমি লং ভিডিও বন্ধ রেখেছিলাম, তো আবার শুরু করলাম। ভাবলাম যে শুধু শর্ট ভিডিও দিচ্ছি, লাইভে বসছি, যাই হোক আবার লং ভিডিও শুরু করি, দেখি আমার ফ্রেন্ডরা যদি দেখে, তো সেরকমটাই। তো তোমরা যদি ভালোবেসে একটু দেখো আমার ভিডিওগুলো তো খুব ভালো হয়। আর তারপর দেখো রোজকারের কাজ এগুলো, জামা কাপড় কাচা ধোয়া, তারপর এখানে মেলে দিলাম। আর এখানে মেলে দিলে কী হয়, আমার আর বারবার মানে আনা নেওয়া করতে হয় না, যেহেতু ওখানে একটু ওপরে ছাদ দেওয়া আছে। আর এখন ওয়েদার তো তোমরা জানোই কীরকম, সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে, একটু পরপর বৃষ্টি, একটু পরপর রোদ্দুর। তো এইগুলো তো ঝামেলা একটা, জামা কাপড় বাইরের একবার রোদে দাও, একবার ঘরে নিয়ে আসো, একবার এই করতে করতে কিন্তু আরও সময়টা কেটে যায়। কিন্তু আমার ওখানটা জামা কাপড় যখন মেলতে না পারি তখন ছাদে দিয়ে আসলে তখন এইটাই হয় বারবার আনা নেওয়া। তো সবাই তো ওখানে মেলে, আমি তো একা না।
তারপর দেখো স্নান করে কাঁচা ধোয়া করে একবারে স্নান করে তারপর তোমাদের সামনে চলে আসলাম। আর দেখো স্নান করে তারপর পুজো দিয়ে নিলাম, যেটা সবাই করে। চান করার পরে কিন্তু আগে ঠাকুর পুজো করতেই মন চায়। তো ঠাকুর পুজো করা হয়ে গেছে, এবার সবজি কাটতে বসে পড়েছি কি রান্না হবে, তো সেটাই মানে করছি। তো আর্ধেক আম ছিল আগের দিন, গোটা আমের আম ছিল, তো গোটা আম দিয়ে ডাল করলে প্রচুর টক হয়ে যাবে, আর দুজন মানুষ বুঝতেই পারছো কতটা ডাল হতে পারে। সেখানে যদি একটা আম দিই তো অনেক টক হয়ে যাবে। তো সেখানে হাফটা দিয়ে ডাল করা হয়েছিল, আর এই হাফটা আজকে একটু চাটনি করে নেব, যেহেতু আজকে শনিবার, আজকে নিরামিষ, আর তার জন্য একটু আমের চাটনি করলে আর একটা সবজি করে নিলে আমার একবেলার মতন আমার হয়ে যাবে। আর একার, আর তোমরা জানো মেয়ে মেয়ে মানুষদের কোনো অত কোনো ঝামেলা নেই, একটা সেদ্ধ ভাত হলেই মেয়েদের চলে যায়। তো তারপর দেখো যেই জামা কাপড়গুলো আগের দিনকে কেচে দিয়েছিলাম সেগুলোকে শুকিয়ে নিয়ে এসেছি ঘরে, তো সেগুলোই ভাঁজ করে নিচ্ছি। আর যেগুলো আজকে কাচা ধোয়া করেছি সেগুলো তো মেলে দিয়ে আসলাম, আর শুকনোগুলো ঘরে নিয়ে আসলাম। তো এইরকমই অল্টারনেট করতে হয়। তো আগের দিনে জামা কাপড় শুকিয়ে যায়, সেগুলো মানে দুদিনে শুকাচ্ছে এখন জামা কাপড়, রোদ্দুর নেই তো, তো কী করা যাবে, ওই আজকে মেলে দিলে কালকে শুকাচ্ছে, কালকেরটা পরশু দিন, তো এইরকম। তো সেই আগের দিনে জামা কাপড়গুলো শুক কাচা ধোয়া করেছিলাম, তোমরা তো দেখেছিলে যে আমরা আমি ঘুরে এসে সব কাচা ধোয়া করে দিয়েছি। আর সেইগুলোকেই একটু ভাঁজ করে নিচ্ছি। তো কোনো রকম একটু ওই সোজাও করছি না, কিন্তু কোনো রকম ভাঁজ করে রাখছি, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে। আর আমার প্রত্যেক দিনই আমার দেরি হয়ে যায়, যেহেতু আমি একটু দেরি করে ঘুম থেকে উঠি। তো ঘুম থেকে ওঠার কারণটাই এটাই, যেহেতু আমি অনেক রাত করে ঘুমাই, আমার ঘুমটা পোষায় না আমার, তার জন্য আমার একটু সকালে একটু লেট হয়ে যায় উঠতে। তো সকালবেলা দেরি হয়ে যাওয়ার মানে কিন্তু সব কিছুই দেরি হয়ে যাওয়া, জানি সব কিছু, তবুও কিছু করার নেই, ঘুম ভালো না হলে শরীর কিন্তু একদম চলে না। তারপর দেখো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো হচ্ছে আলু পটলের তরকারি হচ্ছে ছোলা দিয়ে। তো আজকে নিরামিষ, তো তোমাদেরকে আগেই বললাম আজকে শনিবার নিরামিষ। আর পটল আলুর তরকারি ছোলা দিয়ে খুব ভালো লাগে খেতে আমার। তো একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রিবেলা, তো সেটা দিয়েই রান্না করে তারপর দেখো খেতে বসে পড়লাম। আর আমাদের তো আর গরিব মানুষ, আমরা কি করব, আমাদের তো আর ডাইনিং টেবিল নেই যে খাবার নিয়ে আমরা ডাইনিং টেবিলে বসে পড়বো। তো খাটের ওপরেই হাতে করে নিয়ে বসে পড়লাম। যখন তোমাদের দাদাভাই থাকে তখন আমরা দুজনে নিচে বসেই খাই, আর আমি একা থাকলে আমার একদম ভালো লাগে না নিচে একা বসে খেতে, ওই হাতে করে নিয়ে এরকম খাটের ওপরে বসে আমি খাওয়া দাওয়া করি। তো দেখো তো খাওয়া তো আমি শুরু করে দিয়েছি, তোমরা দেখছো। আর আমি এইভাবেই এখানেই বসেই, খাটের এইখানটায় বসেই খাওয়া দাওয়া করি, আর এখানেই আমি লাইভে বসি। তোমরা যারা যারা আমার লাইভে আসো, আমার ভিডিও দেখো, তারা দেখলেই বুঝতে পারো যে আমি <laughs> এই জায়গাটাতেই বসি, এটাই আমার বসার জায়গা সব সময়ের জন্য। আর দেখো খেতে খেতে আমি উঠে গেলাম। কেন উঠে গেলাম সেটা তোমাদেরকে পুরোটা দেখাতে পারলাম না, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে, আমি ফোনটা নিয়ে বাইরে যেতে পারলাম না। তো কেন, এই দেখো, এই কারণটা হচ্ছে এটা। তো আমি হাফ খাওয়া দাওয়া করে হাত ধুয়ে এদিকে তোমাদের দাদাভাই আমাকে ফোন করে বলছে যে বাইরে দেখো, তুমি যেই আমি যেই জিনিসটা বুক করেছি তোমার জন্য সেটা চলে এসছে। তো আমি বলছি কী জিনিস? বলছে যাও দেখে আসো, দেখো তোমাকে একটা সারপ্রাইজ দেবো। তো আমি খুব আনন্দে ভাতের থালা তাড়াতাড়ি করে রান্নাঘরে রেখে হাত ধুয়ে চলে গেলাম বাইরে, কিন্তু সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না, খুব খারাপ লাগছে। তখন বৃষ্টি পড়ছিল, যেহেতু বৃষ্টি পড়ছে তার জন্য আর দেরি করতে পারিনি, সঙ্গে সঙ্গে বেরিয়ে গেলাম, গিয়ে নিয়ে আসলাম। তো কি এটা দেখো, তো দেখে তোমরা বুঝতেই পারছো। আর যেহেতু আমি এখন ব্লগ ভিডিও করছি, আর সবসময়ের জন্য বড় রিং লাইটে কিন্তু ফোন রেখে, মানে ফোন রেখে ভিডিও করতে গেলে অনেক সময় কাছে এসে অন করতে হয়, অফ করতে হয়। তো এটা রিমোট সিস্টেম, তার জন্য এটা নেওয়া, যে রিমোট নিয়ে একটু দূরের থেকেও অন অফ করা যাবে, সেই সুবিধার জন্যই এটা নেওয়া। তো আমার ভিডিওটা তোমাদের কীরকম লাগলো তো অবশ্যই কিন্তু তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু যারা আছে, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বলো এই জিনিসটা আমার কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই বলবে এই জিনিসটা কেমন হয়েছে। তো তোমাদের দাদাভাই বলছে তুমি এটা নিয়ে একটু ভিডিও করো, আমি ক্যামেরা অন করছি। তো তোমাদের দাদাভাইয়ের ফোন থেকে এটা ভিডিও করে আমার ফোনে পাঠিয়ে দেওয়া হয়েছে। যেহেতু আমাদের কিন্তু এক্সট্রা করে কোনো ফোন নেই, দুজনে দুটো ফোন। তো ফোন কিনলো কি ফোন দুটোই, তার জন্য এরকমভাবে আমরা ভিডিও করি। তো যাই হোক, আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম।